আল্লাহর নবী বিশ্ব নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ওরে আমার সাহাবীরা, আচ্ছা বলো দেখি মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম সম্পর্কে তোমরা কি জানো? আল্লাহর নবী বিশ্ব নবীজি সাহাবীদেরকে প্রশ্ন করলেন যে মালাকুল মাউত সম্পর্কে, মৃত্যু সম্পর্কে তোমরা কি জানো? সাহাবীরা আল্লাহর নবী বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মালাকুল মাউত সম্পর্কে এটাই জানি, আমরা বাড়ি থেকে মসজিদ পর্যন্ত এসেছি, আবার মসজিদ থেকে বাড়ির দিকে ফিরে যাব এর কোনো গ্যারেন্টি নেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার পিছনে জোহরের নামাজ আদায় করেছি, আসরের নামাজ আদায় করতে পারবো কিনা এর কোনো গ্যারেন্টি নেই। সাহাবীরা, একজন সাহাবী বললেন, বাড়ি থেকে এসেছি, বাড়ি ফিরে যেতে পারবো কিনা এর কোনো গ্যারেন্টি নেই। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোহরের নামাজ আদায় করেছি, আসরের নামাজ আদায় করতে পারবো এর কোনো গ্যারেন্টি নেই। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চার মতন ফুপড়িয়ে ফুপড়িয়ে কান্না করে। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদের কথায় কোনো কষ্ট পেলেন নাকি? আমাদেরকে আপনি মাফ করে দিন, ক্ষমা করে দিন। সাহাবীরা আল্লাহর নবী বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলে, আপনি কোনো কষ্ট পেলেন নাকি? আল্লাহর নবী বিশ্ব নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলো, রে আমার সাহাবীরা, আমি এই কারণেই কান্না করি, আমি এই কারণেই কান্না করি, তোমরা কত লম্বা লম্বা সময় দিলে মালাকুল মাউত মৃত্যু সম্পর্কে। ওরে আমার সাহাবীরা, তোমাদের আমাদের ঘাড়ের পিছনে একটি সাহারগ রয়েছে, যেই রগের অতি সন্নিকটে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। বলি সুবহানাল্লাহ। মালাকুল মাউত মৃত্যু এতটাই কাছে, আমাদের ঘাড়ের পিছনে একটি সাহারগ রয়েছে, যে রগের অতি সন্নিকটে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার হায়াতের পুঁজি যখন ফুরিয়ে যাবে, যে কোনো মুহূর্তে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এসে আমাদের এই সম্পদটা, জীবনটা বের করে নিয়ে কি করবে? চলে যাবে। কোরআনুল কারীমের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল তোমরা যেখানেই থাকো না কেন, যেই জায়গায় থাকো না কেন, মৃত্যুর সময় যখন চলে আসবে, মালাকুল মাউত তোমাদের জীবনটা বের করে নিয়ে যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। বলি সুবহানাল্লাহ। আপনি যদি ফির বুরুজি মুশাইয়াদা, আপনি যদি সুদৃঢ় দুর্গে অবস্থান করেন না কেন, সীসা ঢালা প্রাচীরের মধ্যে থাকেন না কেন, যেখানেই থাকেন আপনি মনে করতে পারেন যে আমি একটা ঘরের মধ্যে আবদ্ধ হয়ে থাকবো, এই ঘরের মধ্যে কেউ থাকবে না, কেউ জানবে না আমি ঘরের মধ্যে আছি। মালাকুল মাউত কি দেখতে পায় কি পায় না? আল্লাহ ওনাকে সব শক্তি দিয়েছে। যেখানেই থাকেন আপনি সীসা ঢালা প্রাচীর করেও যদি আপনি ঘর বানিয়েও যদি থাকেন, মালাকুল মাউত আপনার সময় শেষ হয়ে গেলে একটি সেকেন্ড, একটি মুহূর্ত আপনাকে সময় দিবে না। এই জন্য বলছে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে কি করবে? পাকড়াও করবে, ধরে নিবে মৃত্যু, তোমাদের জীবনটা বের করে নিয়ে চলে যাবে।